সেটা জানা লাগবে। লোভ করো গোবিন্দ সেবায়, আমি কতক্ষণে গোবিন্দ সেবা দেব। লোভ করো গোবিন্দকে পাওয়া, টাকা পয়সার প্রতি লোভ নয়, গোবিন্দ চরণের প্রতি লোভ করো।
হরি বল।
কিন্তু আমরা বাস্তব জগতের প্রতি লোভ করি, কিন্তু গোবিন্দের প্রতি লোভ করি না। আমাদের বলতার চাকের দিকে নজর, বলতার চাকের হুলটা সবাই খোটালা খেলাম, যন্ত্রণা সহ্য করলাম, মধুর চাকের মধু রয়ে গেল, সেটা কেউ পেলাম না।
হরি বল।
বলছে লজ্জা ঘৃণা ভয় দিন থাকিতে নয়। কোথায়? বলছে লজ্জা রেখো না, কোথায় রেখো না? বলছে জগৎকে লজ্জা করো, গোবিন্দের কাছে যেতে গিয়ে কোনোদিন লজ্জা করো না।
হরি বল।
কথাটা কি আদৌ আমরা মানি? ভগবানের নাম গুরুচরণ আশ্রয় করে কণ্ঠে তুলসীর মালা পরলে লজ্জা করে, কিন্তু বাবা পোশাক এমন পরবো সারা অঙ্গ প্রত্যঙ্গ লোককে দেখাতে কিন্তু এতটুকু লজ্জা করে না।
হরি বল।
করে? মন্দিরে প্রণাম করতে গেলে লজ্জা লাগে, ছোটখাটো পোশাক পরে নেচে বেড়াতে লজ্জা করে, একটু সেবা করতে গিয়ে লজ্জা করে, সারা গায়ে ট্যাটু করে ঘুরে বেড়াচ্ছে লজ্জা নেই। কণ্ঠে তুলসীর মালা পরতে কত লজ্জা, এখন আবার লোহা ভাঙা টিন ভাঙা বেরিয়েছে, সেসব পরে ঘুরে বেড়াচ্ছে, কোনো লজ্জা নেই। মাগো ঘৃণা করছে কাকে? বলে সাধু এসেছে প্রণাম করব, গায়ে নোংরা, কত ঘৃণা। আর বাবা মেয়ের হাতে ধরে বাবা বাজারে বেরিয়েছে, মেলা দেখতে বেরিয়েছে, ঠাকুর দেখতে বেরিয়েছে, এমন একটা পোশাক পরে মেয়েটা বেরিয়েছে, বাবাই তার মেয়ের দিকে তাকাতে লজ্জা করছে।
হরি বল।
মামা এখন সমাজটা কেমন হয়ে গেছে জানেন? বাচ্চাগুলো যখন ছোট ছোট বাচ্চা থাকে দেখবেন সে বড়দের জামা কাপড় পরবে, পরে না? বাচ্চাগুলো পরে যাবে, সে বড় বড় জামা কাপড় পরে ঘুরে বেড়াবে, পরে হ্যাঁ কি না মামা? পরে না বড়দের জামা কাপড়? আর যত বড় হয় তত অন্নপ্রাশনের জামা কাপড়গুলো টেনে টেনে পরতে ইচ্ছে করে, বলে হবে না তবুও পরবো, ছোট হবে তবুও পরবো, ওটাই ভালো লাগে।
হরি বল।
এই তো সমাজ। আর কোন দিকে মানে কোন দিকে তুমি যাবে, কোন দিকটা ঠিক, কাকে তুমি সম্মান করবে, বোঝা বড় মুশকিল।